Mutton রেজালার এই বড় বড় খুব সুন্দর eye catching colourful mutton পিসগুলো দেখে আমি জানি আমার ভিউয়ার্সদের অনেকেরই কিন্তু জিভে জল চলে এসেছে, বাট কিছু করার নেই, আপনাদের স্ক্রিনে দেখেই শান্ত থাকতে হবে। আমি চেষ্টা করলেও পারবো না সকলকে টেস্ট করানোর জন্য। এত সুন্দর এবং এত আই ক্যাচিং এই ডিশটা ছিল এবং ইয়াম তো ছিলই। বড় বড় পাতিল থেকে নেওয়া হচ্ছে, দেখতে পাচ্ছেন, freshly cooked mutton piece. So hello viewers, আসসালামু আলাইকুম, this is me your Azaz Uddin. Ramadan মুবারক সকলকে আবারও। সর্বাধুনিক চিকিৎসা সেবা নিয়ে সিলেটের মানুষের সবচেয়ে ভরসার স্থান হচ্ছে কি জালালাবাদ রাগিব রাবেয়া মেডিকেল কলেজ ও হাসপাতাল। সো আপনারা সকলেই জানেন, being a part of this Ragib Rabeya Medical College family, আমাদের পারিবারিক একটা ইফতার হয়ে থাকে প্রতি বছর। সো প্রতি বছরের ন্যায় এই ইফতার এবং দোয়া মহফিল ছিল গতকাল শুক্রবারে 7ই মার্চ 2025 তারিখে। সো আপনাদের সাথে মনে করলাম একটা ক্লিপ শেয়ার করি। আসলে এখানে সবাই আমরা পরিবারের মতো। So we very proudly say আমরা রাগিব রাবেয়া ফ্যামিলি। সো আমাদের পারিবারিক ইফতার বলে থাকি আমরা। দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে কালারফুল এবং ব্রাইট করে পুরো ক্যাম্পাস সাজানো হয়েছে। এটা ছিল মেইন এন্ট্রান্স। একাডেমিক ফ্লোরের যে নিচতলা, সেখানেই হচ্ছে গিয়ে আমাদের মেইন ইফতার পার্টির অ্যারেঞ্জমেন্ট। সাথে ক্যান্টিনেও ছিল এবং স্পোর্টস রুমেও ফিমেলদের আলাদা জায়গা করা ছিল। অনেক মানুষের অ্যারেঞ্জমেন্ট, ডক্টরসদের জন্য, ইন্টার্ন ডক্টরসদের জন্য, ইভেন স্টুডেন্টরাও ভিউয়ার্স এই পার্টিতে ইনক্লুডেড ছিল। সো এটা হচ্ছে গিয়ে ঠিক ইফতারের আগ মুহূর্ত, আমি জাস্ট ঠিক আগে আগেই ঢুকেছি। I was a bit late as usual. So দেখতে পাচ্ছেন প্লেটে সাজানো সাজানো খুব সুন্দর করে ইফতার র্যাপিং পেপার দিয়ে রাখা হয়েছে এবং ঠিক পরেই কিন্তু ভিউয়ার্স মেইন ডিশ আসবে। আমি মেইন ডিশও আপনাদেরকে কাভার আপ করার চেষ্টা করব। খুব সুন্দর করে ডেকোরেশন করা ছিল। আস্তে আস্তে একে একে সকল ব্যাচের from JMC first to JMC 30 সবাই নিজের মতো করে আসা শুরু করে দিয়েছিল। অ্যাকচুয়ালি ভিউয়ার্স, এইরকম ইফতার একটা পারিবারিক মিলন মেলার মতো হয়ে থাকে। দেখা যায় কর্মব্যস্ততার জন্য আমাদের এক একজনের সাথে এক একজনের দেখা হয় না, সবাই খুব বিজি, ফেসবুক, ইনস্টাগ্রাম সেগুলোতে সীমাবদ্ধ থাকা লাগে। বাট এইরকম পার্টিসগুলোর মধ্যে আমরা সকলে লাইভ দেখা করি এবং খুব সুন্দর করে আড্ডা দেওয়া যায়। Principal sir, vice principal sir, director sir সকলেই খুব উদ্গ্রীব ছিলেন, খুব টেনশনে ছিলেন যে এত মানুষের অ্যারেঞ্জমেন্ট খুব সুন্দর করে হবে নাকি। এক পাশে একটা স্টেজ বানানো হয়েছিল, it's not actually stage, just আমরা একটা ব্যানার লাগিয়ে রেখেছিলাম স্যারদের বসার জন্য। সকলেই ভিউয়ার্স নিজেরা নিজেদের মতো করে আড্ডা মারছিলেন। অনেকেই দেখা গেল অনেক দিন পরে অনেকের সাথে দেখা হয়েছে। আপনারা জানেন আমাদের কর্মব্যস্ততার জন্য বা কাজের ক্ষেত্র অনেক জায়গায় থাকার জন্য কাজের ক্ষেত্র দেখা যায় এক এক জায়গায় এক একজন আমরা কাজ করি, সো দেখা হয়ে ওঠে না। ইভেন আমার ব্যাচেরই অনেকের সাথে দেখা হয়ে ওঠে না। এনিওয়েজ, ক্যামেরার পেছনে থাকার জন্য দেখা যায় আমাকে কখনো আপনারা দেখেন না। সো একটু টাইম পেলাম, আমি ক্যামেরাটা আরেকজনের কাছে ধরিয়ে দিয়ে আমি একটু ক্যামেরার সামনে গিয়ে একটু পোজ দিচ্ছিলাম এবং স্যারদের সাথে কথা বলছিলাম। Just a little bit of আড্ডা, that's it and nothing else. বলেছিলাম ভিউয়ার্স একটু পরেই দেখাবো। এই হচ্ছে কি ডিমের মজাদার কোরমা এবং খাসির রেজালা, সাদা পোলাও তো ছিলই আমাদের মেইন ডিশে ইফতারের সাথে সাথেই।
সো এই পাশটা সবসময় বিজি থাকে, এখান থেকে খাবার মেইনলি ডেলিভার করা হয়ে থাকে। দেখতে পাচ্ছেন খুবই ব্যস্ত সময় পার করছেন যারা অ্যারেঞ্জমেন্টে ছিলেন, hats off to them. এত সুন্দর করে তারা অ্যারেঞ্জ করেছেন, সাজানো গোছানোভাবে, পরিষ্কারভাবে। এবং বাবুর্চির রান্নার কথা না বললেই না, খুবই মজা হয়েছিল। সো জিভে জল আসার মতো খাবার, ডিমের কোরমাটাও খুব ইয়াম ছিল। এবং যেটা বললাম খাসির রেজালা, এটার অ্যাকচুয়ালি কোনো আলাদা ভার্সন বা ডিফারেন্ট কোনো অপশন নেই, খাসির রেজালা আসলে খাসির রেজালা। যাই হোক, এটা হচ্ছে গিয়ে ফিমেলদের বসার স্থান ছিল। এই পাশটায় প্রোগ্রাম শুরু করার জন্য প্রস্তুতি গ্রহণ চলছিল। সবাই এত সুন্দর কালারফুল পাঞ্জাবি পরে এসেছেন, মনে হচ্ছিল যেন একটা আসলেই মেলা বসেছে। সব লেভেলের ডাক্তাররা, starting from professors to IMO, registrar, স্টুডেন্টরা সবাই মিলেমিশে আমরা কাজ করেছি এই ইফতার পার্টিটাকে স্বয়ংসম্পূর্ণ করার জন্য এবং সাকসেসফুল করার জন্য। আলহামদুলিল্লাহ, আপনাদের সকলের দোয়া এবং আমাদের সকলের প্রচেষ্টায় ইফতার পার্টিতে কিন্তু ভিউয়ার্স আসলেই একটা সাকসেসফুল প্রোগ্রাম হয়েছিল। খাবার দাবার থেকে শুরু করে অ্যারেঞ্জমেন্ট বলেন, ডেকোরেশন বলেন, গেস্ট বলেন, সবাই খুব সন্তুষ্ট হয়েছিলেন। সো কিছুক্ষণের মধ্যে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স পুরা ভেন্যু একবারে লোকে লোকারণ্য। যেহেতু শুক্রবার ছিল, সো সকলেই নিজের মতো করে নামাজ পড়ে জাস্ট ইফতারের আগে আগেই পৌঁছাচ্ছিলেন। এখানে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স স্যাররা, ম্যাডামরা এবং আমাদের সম্মানিত চেয়ারম্যান স্যার ইতিমধ্যেই অনুষ্ঠানস্থলে এসে উপস্থিত হয়ে গিয়েছিলেন। যেহেতু ইফতারের সময় নাকি খুব একটা বেশি সময় থাকে না সবার হাতে, সো আমরা প্রোগ্রামটা লম্বা করিনি, জাস্ট একটু লিটল বিট একটা স্পিচ নিয়েই আমরা প্রোগ্রামটা দোয়া করে প্রোগ্রামটা শুরু করে ফেলেছিলাম। দেখতে পাচ্ছেন সকলেই সকলের মতো নিজের স্থান এবং আসন গ্রহণ করে নিচ্ছিলেন, সকলে গল্প করছিলেন, আড্ডা মারছিলেন।
তেলাওয়াতের মাধ্যমে এই পবিত্র মাসে পবিত্র কোরআন থেকে তেলাওয়াত নিয়ে আসছে 26তম ব্যাচের ছাত্র মোহাম্মদ।
We've only done six, seven fastings or fasting periods. Our Quran says from the beginning, Muhammad Sallallahu Alaihi Wasallam said, you are to himself find that you will do.
ইফতার মাহফিলে ইফতার খাওয়ার জন্য অপেক্ষায় আছি। এখন তো আর বক্তৃতা শোনার সময় নাই।
ছোলা ভুনা, রেশমি জিলাপি, তারপর খেজুর, তারপর আঙুর, তার সাথে সাথে ছিল ভিউয়ার্স এই মজাদার দই, ছিল খাসির রেজালা, ডিমের কুরমা, প্লেন পোলাও, একটা ম্যাঙ্গো জুস এবং মিনারেল ওয়াটার, সাথে সালাদ তো ছিলই। সো আ ভেরি আইডিয়াল এবং পারফেক্ট ইফতারের মেনু ছিল। সো সকলেই আমরা পরিবার পরিজন, ফ্রেন্ডস স্টাফস নিয়ে ভিউয়ার্স পেট পুড়ে খেয়েছি। খাবার খুবই মজা ছিল, ইভেন দইটাও ভিউয়ার্স এত মজা ছিল, দেখতেই পাচ্ছেন সকলেই আমরা ফুড খুবই সুন্দর করে এনজয় করেছি। আসলে এইসব বড় পরিসরের প্রোগ্রামে ভিউয়ার্স মেনু সিলেকশনটা ভেরি ইম্পর্ট্যান্ট। সো মেনু সিলেকশনটা আমি বলবো খুবই ভালো ছিল, আমার পার্সোনালি খুব পছন্দ হয়েছে। অ্যান্ড খাবারের টেস্ট তো আপনাদের বললামই, দেখতে পাচ্ছেন রেশমি জিলাপি থেকে আরম্ভ করে দই, তারপর হচ্ছে গিয়ে খাসির পিসগুলা সবই খুব মজা ছিল, সবাই এনজয় করেছেন। তারপর ছিল ভিউয়ার্স মালাই চা। মালাই চা অ্যাকচুয়ালি ইফতারের পরে ভিউয়ার্স চা না হলেই না আমাদের। দেখতে পাচ্ছেন গরম গরম মালাই চা ঢালা হচ্ছে। মালাই চার টেস্টটাও আমি বলবো খুব ভালো ছিল। আমি কিন্তু 2 কাপ চা খেয়েছি, বলে ফেললাম আপনাদের। Last but not the least ছিল সিলেটের মানুষের ফেভারিট পান।
এত কিছু খাওয়ার পরে ভিউয়ার্স, মিষ্টি পান আসলে না হলেই না। অনেক রকম জর্দা, পান পরাগ, তারপর সুপারি, বাংলা পান তো ছিলই। পানটা আসলে ভিউয়ার্স খুব মজা ছিল, মিষ্টি পান। তারপর দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, বাসায় চলে যাওয়ার পালা। সকলেই সকলের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছিলেন। লাস্ট কিছু পিকচার তুলছিলেন অনেকেই, কিছু ভিডিও করছিলেন সকলেই। আরও একটা বছর অপেক্ষা, আরেকবার সামনের বছর যদি আমরা হায়াতে বেঁচে থাকি, তাহলে হয়তো বা আমরা এরকম সুন্দর করে একটা প্রোগ্রাম অ্যারেঞ্জ করতে পারবো 2026-এ। সো সকলেই সকলের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছিলেন। প্রাণের প্রিয় ক্যাম্পাস আমাদের এই জালালাবাদ রাগীব রাবেয়া মেডিকেল কলেজ অ্যান্ড হাসপাতাল। সকলেই ছবি তুলছিলেন, কেউ বা একটু লেটে মাগরিবের নামাজ আদায় করছিলেন, নিজেদের মতো করে ক্যাম্পাসে ঘোরাঘুরি করছিলেন। সো এটা একটা স্মল ব্লগ ছিল। আল্লাহ হাফিজ and take care, আবারও দেখা হবে।